বগুড়ার দই বাংলাদেশের একটি বিখ্যাত মিষ্টান্ন, যার স্বাদ ও ঐতিহ্য নিয়ে রয়েছে অনেক মজার তথ্য। আজকে কিছু আকর্ষণীয় ফ্যাক্ট তুলে ধরব। ইংল্যান্ডের রানীর পছন্দ। 1938 সালে বাংলার তৎকালীন British governor sir John Anderson বগুড়ার দই খেয়ে এতটাই মুগ্ধ হন যে তিনি এটি ইংল্যান্ডে পাঠানোর ব্যবস্থা করেন। এমনকি 1960-এর দশকে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান, ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিদের কাছে বগুড়ার দই উপহার হিসেবে পাঠিয়েছিলেন, যারা এর স্বাদে মুগ্ধ হয়েছিলেন। গোপন রেসিপির ইতিহাস। বগুড়ার দইয়ের স্বর্ণযুগ ছিল স্বাধীনতার পূর্ববর্তী সময়ে, যখন এর তৈরির প্রণালী ছিল অত্যন্ত গোপন। শেরপুরের ঘোষ সম্প্রদায় এই রেসিপি এতটাই গোপনে রাখতেন যে বাইরের কেউ এটি তৈরি করতে পারত না। তবে সময়ের সাথে এই গোপনীয়তা আর ধরে রাখা যায়নি। এখন অনেকেই এই দই তৈরি করেন। ঘেটু ঘোষের উদ্ভাবন। বগুড়ার দইয়ের ইতিহাস শুরু হয় প্রায় 250 বছর আগে শেরপুরের ঘোষ পরিবারের ঘেটু ঘোষের হাত ধরে। তিনি প্রথম টক দই তৈরি করেন, যা পরে বংশ পরম্পরায় মিষ্টি দই রূপান্তরিত হয়। এই দইয়ের স্বাদের বৈচিত্র্য এটিকে বিখ্যাত করে তুলেছে। নবাবের দই। দেশভাগের পর গৌর গোপাল ঘোষ নামে এক ব্যক্তি শেরপুরে এসে দই তৈরি শুরু করেন এবং বগুড়ার নবাব পরিবারের কাছে এটি সরবরাহ করতেন। এই দই এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে এটি নবাব বাড়ির দই নামে পরিচিত লাভ করেন। জিআই স্বীকৃতি। 2023 সালে বগুড়ার দই ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়, যা এর ঐতিহ্য ও স্বাদের অনন্যতার আনুষ্ঠানিক স্বীকৃতি। এটি বাংলাদেশের 15তম জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত হয়। আবহাওয়ার প্রভাব। বগুড়ার দইয়ের স্বাদ শুধু দুধ বা চিনির উপর নির্ভর করে না, এতে আবহাওয়ারও ভূমিকা রয়েছে। দুধের ঘনত্ব, জাল দেওয়ার সময় এবং কারিগরের দক্ষতার সাথে আবহাওয়ার সমন্বয়ে দইয়ের স্বাদের ভিন্নতা আনে। বিশ্বব্যাপী সুনাম। বগুড়ার দই শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে ডেজার্ট হিসেবে জনপ্রিয়। এটি ভারত, ইউরোপ এবং মধ্যপ্রাচ্য রপ্তানির সম্ভাবনা রাখে, যা বগুড়ার অর্থনীতিতে নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। দইয়ের বহুমুখী ব্যবহার। বগুড়ার দই শুধু মিষ্টি হিসেবে নয়, টক দই হিসেবে রান্নায় এবং ঘোল তৈরিতেও ব্যবহৃত হয়। অতিথি আপ্যায়নে মিষ্টি দইয়ের জনপ্রিয়তা এখনও অতুলনীয়। এই মজার তথ্যগুলো বগুড়ার দইয়ের ঐতিহ্য, স্বাদ এবং এর বিশ্বব্যাপী খ্যাতির গল্প তুলে ধরে। বগুড়ার দই শুধু একটি খাবার নয়, এটি বাঙালির সংস্কৃতি ও গর্বের প্রতীক।